বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশে এবার শুরু আসল খেলা। ছাত্রনেতা খুনে ইউনূস প্রশাসনকে হুঁশিয়ারি, শাহবাগ থানা ঘেরাও পড়ুয়াদের, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আট মাসে নব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার, ইউনূসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ খালেদা জিয়ার দলের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব জুবাইদা রহমানকে প্রার্থী হিসাবে চেয়ে নগর জুড়ে পোস্টার, বিএনপিতে নানা আলোচনা। সবশেষে জানিয়ে দেব ছাব্বিশ দিনের আলটিমেটাম, ফেসবুকে হাসনাতের হুঁশিয়ারি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে এবার শুরু আসল খেলা। ছাত্রনেতা খুনে ইউনূস প্রশাসনকে হুঁশিয়ারি, শাহবাগ থানা ঘেরাও পড়ুয়াদের, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। যে ছাত্র আন্দোলনের ওপর ভর করে শেখ হাসিনাকে গদিচ্যুত করে নিজে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদে বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এবার সেই ছাত্ররাই তাকে, তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে এবং সেই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সমগ্র পুলিশ প্রশাসনকে নতুন করে প্রশ্নের মুখে ঠেলে দিল। ছাত্রনেতা শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডে জড়িত প্রত্যেককে চিহ্নিত করে গ্রেপ্তার করার জন্য আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম বেঁধে দিল তারা। গত মঙ্গলবার মধ্যরাতে দুষ্কৃতকারীদের হাতে খুন হন সাম্য। ঘটনাটি ঘটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাগোয়া সোহরাওয়ার্দী উদ্যানের কালী মন্দির গেটের সামনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট ও স্যার এ এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনার সম্পাদক ছিলেন সাম্য। মঙ্গলবার মধ্যরাতে হামলায় তার দুই বন্ধুও জখম হন। সেই ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলেন তামিম হাওলাদার, সম্রাট মল্লিক এবং পলাশ সর্দার। আদালত তাদের হেফাজতে পাঠিয়েছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের অভিযোগ, এই ঘটনার মূল অভিযুক্তকে পাকড়াও করতে গড়িমসি করছে পুলিশ। এর পিছনে রাজনীতি ও টাকার খেলা রয়েছে বলেও অভিযোগ করা হচ্ছে। এই প্রেক্ষাপটে আজ শুক্রবার ষোলোই মে বেলা বারোটার কিছু আগে স্থানীয় সময় অনুসারে রাজু ভাস্কর্য থেকে মিছিল নিয়ে শাহবাগ থানার সামনে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তাদের একটা অংশ থানা ঘেরাও করে থানার সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন। সেই সঙ্গে থানার আধিকারিকদের সঙ্গে কথা বলতে অন্য একটি প্রতিনিধি দল ভিতরে যায়। সেই বৈঠক শেষে পড়ুয়াদের তরফে এক প্রতিনিধি জানান, পুলিশ যেভাবে এই ঘটনার তদন্ত করছে তাতে তারা খুশি নন। তাদের দাবি, সোহরাওয়ার্দী উদ্যানে যারা বিভিন্ন ধরনের বেআইনি কাজ করে তারাই সাম্য খুনের সঙ্গে যুক্ত এবং শাহবাগ থানার কর্মী ও আধিকারিকদের একটা অংশ সেই অপরাধীদের ভালো করেই চেনেন। তারপরও সেই অপরাধীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের হুঁশিয়ারি, এই খুনের সঙ্গে যুক্ত সন্দেহে যে বারো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের সকলকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। অন্যথায় এই ছাত্রনেতা খুনের জন্য দেশের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে সরকার সকলকে প্রশ্নের আওতায় আনবেন পড়ুয়ারা। তাদের অভিযোগ, এই সাম্যের মতো ছাত্রদের জন্যই জুলাই আন্দোলন হয়েছিল, যার জন্য নয়া অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। অথচ আজ সাম্য খুনের সেই সরকারেই কোনো হেলদোল নেই। বিক্ষোভকারীদের হুঁশিয়ারি, এই উদাসীনতা তারা সহ্য করবেন না, প্রয়োজনে লাগাতার আন্দোলন চালিয়ে যাবেন। ছাত্রের লাশ নিয়ে কেউ কাউকে রাজনীতিও করতে দেবেন না। আট মাসে নব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার, ইউনূসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ খালেদা জিয়ার দলের। ক্ষমতার পালাবদলের পরই বাংলাদেশ জুড়ে লুটপাটে মেতে উঠেছে জুনিয়র ভুট্টো তকমাদারি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন তদারকি সরকারের উপদেষ্টারা। গত আট মাসে নব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে বলে বিস্ফোরক অভিযোগ তুলেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল bnp. বৃহস্পতিবার পনেরোই মে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ওই অভিযোগ এনেছেন। ওই অভিযোগ ঘিরে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে। কুমিল্লা শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে বিএনপির সদস্য ফর্ম বিতরণ অনুষ্ঠানে বর্তমান তদারকি সরকারকে নিশানা করে তিনি বলেন, আগে বিএনপির শত্রু ছিল আওয়ামী লীগ, এখন আমাদের অনেক শত্রু হয়ে গিয়েছে। তবে এসব শত্রুকে আমরা কেয়ার করি না। আওয়ামী লীগের আমলে মিডিয়ার কোনো স্বাধীনতা ছিল না, বর্তমান সরকারের আমলেও একই অবস্থা। এই সরকারের বিরুদ্ধে পত্রিকা, অনলাইন, টিভি মিডিয়ায় কোনো সমালোচনা নেই। আওয়ামী লীগের আমলে দেশে স্বাধীনতার সার্বভৌমত্ব ছিল না, এখনও একই অবস্থা। আগে কুকুরের মুখে ছিলাম, এখন বাঘের মুখে পড়েছি আমরা। তাই দলীয় নেতাকর্মীদের সোচ্চার থাকতে হবে। এই সরকারের কাছ থেকে আমাদের নির্বাচন আদায় করে নিতে হবে। তদারকি সরকারের জামানায় দেশ থেকে নব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে বলে অভিযোগ করে তিনি বলেন, আওয়ামী লীগ জামানায় দেশে লুটপাট চালিয়ে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। বর্তমান সরকারও ধোয়া তুলসী পাতা নয়, সব ক্ষেত্রে চাঁদাবাজি, টেন্ডারবাজি ও দুর্নীতি চলছে। অন্তর্বর্তী সরকারের গত আট মাসে দেশ থেকে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে গিয়েছে। সরকারের লোকজনই চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত। নাম না করে জামায়াতে ইসলামী, এনসিপি সহ মুক্তিযুদ্ধ বিরোধী দলগুলির সম্পর্কে সজাগ থাকার অনুরোধ জানিয়ে bnp কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, অনেকেই ভাবছেন এখন বিএনপির সুদিন, কিন্তু এখন বিএনপির সুদিন না। আমাদের দল এখনও ক্ষমতায় আসেনি। আমাদের নেতাকর্মীর সঙ্গে সম্পর্ক করে চাঁদাবাজি, দখলবাজি করছে।
যার বদনাম বিএনপির ঘাড়ে আসছে। নেতা কর্মীদেরকে সজাগ থাকতে হবে, কোনোভাবেই চাঁদাবাজ দখলবাজদের অপকর্ম করতে দেওয়া যাবে না। দলের নাম ভাঙিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ড করলে তাদের আইনের হাতে তুলে দিতে হবে। জোবাইদা রহমানকে প্রার্থী হিসেবে চেয়ে নগরজুড়ে পোস্টার, বিএনপিতে নানা আলোচনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানকে ঘিরে সিলেটে বিএনপির রাজনীতিতে চলছে নানামুখী আলোচনা। সতেরো বছর পর যুক্তরাজ্য থেকে দেশে ফেরায় তাকে স্বাগত জানিয়ে সিলেটে আনন্দ মিছিলের পর নগরজুড়ে পোস্টারিং হয়েছে। বেনামি এই পোস্টারে তাকে মর্যাদাপূর্ণ সিলেট এক আসনের প্রার্থী হিসেবে দেখতে চাওয়া হয়েছে। স্থানীয় বিএনপির শীর্ষ পর্যায়ের একাধিক নেতা বলেন, সিলেটের মেয়ে জোবাইদা রহমানকে সিলেট এক আসনের প্রার্থী হলে সেটা দলের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ হবে। কিন্তু জোবাইদার সম্মতি ছাড়া বেনামে যদি তার প্রার্থিতার বিষয়ে পোস্টার ছাটিয়ে প্রচারণা চালানো হয়, তবে বুঝতে হবে এখানে অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে। এদিকে জোবাইদা রহমানকে নিয়ে সিলেটে যখন আলোচনা তুঙ্গে, তখন যুক্তরাজ্য ভ্রমণ শেষে আঠারো দিন পর দেশে ফিরে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরীও একই ইঙ্গিত দেন। ছাব্বিশ দিনের আলটিমেটাম, ফেসবুকে হাসনাতের হুঁশিয়ারি। গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হন তৎকালীন সরকার। ওই আন্দোলনের ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকার গঠিত হলেও আন্দোলনকারীদের অন্যতম প্রধান দাবি ছিল জুলাই ঘোষণাপত্র প্রকাশ। তবে এ দাবির নয় মাস পার হলেও এখনও ঘোষণাপত্র প্রকাশ করা হয়নি। সম্প্রতি অন্তর্বর্তী সরকার জানিয়েছিল, জুলাই ঘোষণাপত্র প্রকাশে তারা আগামী তিরিশ কার্যদিবস সময় নিচ্ছে। ইতিমধ্যেই সেই সময় চার দিন অতিবাহিত হয়েছে। এ প্রেক্ষিতে সরকারকে প্রতিশ্রুত সময়সীমা মনে করিয়ে দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতা ও আন্দোলনের সক্রিয় ভূমিকা রাখা হাসনাত আবদুল্লাহ। শুক্রবার ষোলোই মে ফেসবুকে জুলাই আন্দোলনের সময়কার একটি ভিডিও শেয়ার করে হাসনাত লিখেছেন, জুলাই ঘোষণাপত্র দেওয়ার আর বাকি ছাব্বিশ কর্মদিবস। ভিডিওটিতে আন্দোলনের সময়কার একটি বক্তব্য দেখা যায়, সেখানে সাবেক সরকারের সময়কার দমন পীড়নের চিত্র তুলে ধরা হয়েছে।